Hello friends, welcome to my channel. চলে এসেছি ভিডিওর পরের পার্ট নিয়ে। তখন ভিডিওটা শেষ করেছিলাম, সবেমাত্র ট্রেন ছেড়েছিল আর এখন পৌনে দশটা বাজে। আমাদের দিয়েছিল একটা সাইড লোয়ার, সাইড আপার, আর দিয়েছিল দুটো মিডিল বার্থ আর আপার বার্থ। ডিনার করার এখনও বেশ কিছুটা দেরি রয়েছে, আর এদিকে আমার হালকা খিদেও পেয়ে গিয়েছে, তাই সবাই মিলে চিপস আরও টুকিটাকি হালকা খাবার খাচ্ছিলাম। তারপর সবাই মিলে জমিয়ে একটু আড্ডা হচ্ছিল। এদিকে বনু প্রচণ্ড টায়ার্ড, আর আমারও একটু টায়ার্ড লাগছিল। আমি আমার সিটে চলে এসেছি, আর মা আর সৌরভ কিছু একটা বিষয় নিয়ে ওরা আলোচনা করছিল। আর এদিকে দিয়ে দিয়েছে বালিশ আর দুটো চাদর। খুব হালকা এসি চলছিল, তাই খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর এদিকে রয়েছে একটা লাইট, আর রয়েছে একটা চার্জিং পয়েন্ট। গরিব রথে এই ফার্স্ট টাইম আমরা পুরী যাচ্ছি। এর আগে যতবার গিয়েছি অন্য ট্রেনেই যাওয়া হয়েছিল। খুব একটা এক্সপিরিয়েন্স খারাপ বলবো না, যদিও ট্রেন একটু লেট ছিল। আর এদিকে মিডিল বার্থে বসে আমার ভিডিও করতে বেশ অসুবিধাই হচ্ছিল। তারপর এখন বাজে সাড়ে দশটা, আর আমি সবার জন্য খাবার সার্ভ করে দিচ্ছি। বাড়ি থেকেই সমস্ত খাবার আমরা বানিয়েই নিয়ে এসেছিলাম। রয়েছে রুটি, কাশ্মীরি আলুর দম আর চিকেন কষা। সবশেষে ছিল মিষ্টি। এই হলো আজ রাতে আমাদের খাওয়া দাওয়া। এখানে সবাইকে সার্ভ করে দিয়েছি আর সবাই খেতেও বসে গিয়েছে। আমি আর সৌরভ এখানে খাওয়া দাওয়া করছিলাম, ওদিকে মা, বনু আর বাবা খাওয়া দাওয়া করছে। শীতকাল আর তার উপর রাতের খাওয়া দাওয়া বেশ জমে গিয়েছিল। আর যেটা বলেছিলাম, খাওয়ার শেষে রয়েছে নলেন গুড়ের সন্দেশ আর রসগোল্লা। আমাদের সবার ডিনার কমপ্লিট। এখন বাজে দশটা তিপ্পান্ন। এদিকে আমি আমার বিছানা রেডি করে নিয়েছি, ফোন, হেডফোন আর জলের বোতল। এবার ঘুমানোর চেষ্টা করতে হবে। Good night. যদিও ট্রেনে আমার রাত্রেবেলা কোনো দিনই ঘুম হয় না, তবুও আজ একটু টায়ার্ড লাগছে। আর এদিকে বনুও শুয়ে পড়েছে। এখন বাজে দুটো বাহান্ন। যেটা ভেবেছিলাম সেটাই হলো। আজও কোনোভাবেই ট্রেনে আমার ঘুম আসছে না। এদিকে আমি ভেবেছিলাম বনু হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার মতো ওরও একই অবস্থা, ও ঘুমায়নি সারা রাত। এখন বাজে তিনটে দুই। দশ মিনিট চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু কোনোভাবেই ঘুম আসলো না। এদিকে সবাই ঘুমাচ্ছে আর আমি একা একা বোর হচ্ছি, বুঝতে পারছিলাম না কি করব। গান শুনে বা ভিডিও দেখে আর সময় কাটছিল না। বসে বসে নেল পলিশ পরছিলাম। হ্যাঁ, তিনটের সময় আমি নেল পলিশ পরছিলাম, আর ওদিকে বনু তখনও জেগে। সারা রাত না ঘুমিয়ে চোখ মুখের অবস্থা পুরো খারাপ। সাতটা নাগাদ নামলাম পুরী স্টেশনে। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হচ্ছে হোটেলে পৌঁছে। টাটা!